মুরগির মল দেখে রোগ নির্ণয় ও লক্ষণসমূহ। রানীক্ষেত নিউকাসেল ডিজিজ রোগের লক্ষণ। রানীক্ষেত একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ। এর প্রধান লক্ষণগুলো হল মলের পরিবর্তন, শুরুতে হালকা বিজল বা পিচ্ছিল মল ত্যাগ করা, পরবর্তীতে এটি গাঢ় সবুজ এবং চুনা সবুজ, চলকি গ্রিন রং ধারণ করে। ডিমের পরিবর্তন, ডিমের খোসা পাতলা হয়ে যাওয়া, এমনকি খোসা ছাড়াই ডিম পাড়া। ডিমের আকার স্বাভাবিকের চেয়ে ছোট হয়ে আসা। শারীরিক আচরণ, মুরগির চঞ্চলতা কমে যায় এবং ঝিমুতে থাকে। শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া এবং মুখ হাঁ করে হালকা গড়গড় বা সাঁই সাঁই শব্দ করা। দুই, সালমোনেলা ও মাইকোপ্লাজমা। সালমোনেলা এবং মাইকোপ্লাজমা। আপনি মুরগির মল নরম হওয়া বা গুঁড়া গুঁড়া বিজল হওয়ার কথা বলেছেন, যা সাধারণত নিম্নোক্ত সমস্যার কারণে হয়। সালমোনেলা টাইফয়েড, মুরগির সাদাটে বা হলদেটে পাতলা পায়খানা হওয়া। এটি মুরগির টাইফয়েড নামেও পরিচিত। মাইকোপ্লাজমা ঠান্ডা, এটি মূলত শ্বাসতন্ত্রের রোগ, তবে এর ফলে মুরগি দুর্বল হয়ে যায় এবং খাবারের হজম প্রক্রিয়া ব্যাহত হয়ে মলে পরিবর্তন আসতে পারে। তিন, বদহজম ও পেটে গ্যাস, টক্সিন ইনডিজেশন। গুড়ের মতো মল, যদি মল গুড়ের মতো বাদামি এবং পাতলা হয় তবে বুঝতে হবে মুরগির বদহজম বা পেটে গ্যাসের সমস্যা হয়েছে। একে সাধারণত অ্যান্টারাইটিস অ্যান্টারাইটিস বলা হয়। প্রতিকার, এক্ষেত্রে টক্সিন বাইন্ডার বা ভালো মানের লিভার টনিক ব্যবহার করা হয়। চার, রোগের জটিলতা, সালমোনেলা থেকে রানীক্ষেত বা বার্ড ফ্লু। এখানে একটি বিষয় সংশোধন করা প্রয়োজন। সালমোনেলা বা মাইকোপ্লাজমা সরাসরি রানীক্ষেত বা এইচ পাঁচ শুরুর ফার্স্ট ব্র্যাকেট এইচ পাঁচ এন এক বার্ড ফ্লু এ রূপান্তরিত হয় না, তবে বিষয়টি এভাবে ঘটে। যদি মুরগি আগে থেকে সালমোনেলা বা মাইকোপ্লাজমায় আক্রান্ত হয়ে দুর্বল থাকে, তবে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই দুর্বল অবস্থায় রানীক্ষেত বা বার্ড ফ্লু এইচ পাঁচ এইচ নয় ভাইরাস খুব দ্রুত আক্রমণ করে এবং মুরগি হঠাৎ করে মারা যায়। কিছু জরুরি পরামর্শ, বাড়তি ব্যাখ্যা। রক্ত আমাশয়, কক্সিডিওসিস, যদি মলের সাথে রক্ত বা লালচে আভা দেখেন তবে বুঝবেন এটি আমাশয়। এটি খুবই সাধারণ, কিন্তু দ্রুত চিকিৎসা না করলে মুরগি মারা যায়। পানির গুণমান, অনেক সময় পানির সমস্যার কারণেও পায়খানা পাতলা হতে পারে। মুরগিকে সবসময় বিশুদ্ধ ও জীবাণুমুক্ত পানি পান করাবেন। বায়োসিকিউরিটি, খামারে বাইরের মানুষ প্রবেশ নিয়ন্ত্রণ করুন এবং নিয়মিত জীবাণুনাশক স্প্রে করুন। রানীক্ষেত বা এইচ পাঁচের কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তাই ভ্যাকসিন বা টিকা দেওয়া সবচেয়ে জরুরি।